যারা নিচা ফ্লোরে নোয়া চাচ্ছিলেন, আজকে নিচা ফ্লোর স্ট্যান্ডার্ড উপর নোয়া দিয়ে শুরু করলাম।
স্ট্যান্ডার্ড রূপ,
শুধু নিচা ফ্লোর না, অনেকেই ফোন দিয়ে বলেন যে ভাই স্ট্যান্ডার্ড উপর নোয়া। আমরা তো সাধারণত নিচা ফ্লোরে খুব একটা পাই না, এবং স্ট্যান্ডার্ড রূপ তো আরো বেশি পাই না। সো আজকে আমরা নোয়া দেখাবো দুই দুইটা স্ট্যান্ডার্ড উপর নোয়া পাবেন। এই মুহূর্তে যে গাড়িটি দেখাচ্ছি, বাট কন্ডিশন দেখার পরে আপনি মডেল মনে হয় বলতে পারবেন না, মনে হয় বলতে পারবেন না। যদি বলতে পারেন গিফট থাকবে, বলেন দেখি বলতে পারেন কিনা। যান, সময় দিলাম 1 মিনিট। এটা যদি মডেলের বলতে পারেন গিফট থাকবে। চমৎকার অ্যান্ড্রয়েড মনিটর আছে, সিলিংটা আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন আছে। আমরা আজকে এত ফ্রেশ কন্ডিশনের অরিজিনাল স্ট্যান্ডার্ড উপর নোয়া, আমি আবার বলছি শুধু নিচা ফ্লোর না, অরিজিনাল স্ট্যান্ডার্ড উপর নোহা যারা চাচ্ছিলেন, সো অ্যাভেলেবেল পাচ্ছেন না, বাট আমাদের কাছে আজকে দুই দুইটা পাবেন। এই যে আমাদের ডানে বামে এদের পাশে নিচা ফ্লোরে আছে, এটা মডেলও খুব আপ, 7-এর মডেল।
7-এর মডেল, 7-এর মডেল, আর এটা 3-এর মডেল,
এবং রেজিস্ট্রেশন যদি শোনেন তাহলে আরো অবাক হবেন, 13তে রেজিস্ট্রেশন, 7-এর মডেল 13তে রেজিস্ট্রেশন, অরিজিনাল নিচা ফ্লোর অরিজিনাল স্ট্যান্ডার্ড উপর নোহা নিয়ে আসছি।
13-তে রেজিস্ট্রেশন,
এবং এই পাশেও দেখেন মাশাল্লাহ 13 সিরিয়াল। এটা 13 সিরিয়াল দেখলে হয়তো বা অনেকে রেজিস্ট্রেশনটা আইডিয়া করতে পারবেন। আর বলছি রাম যে এই গাড়িটার কন্ডিশন দেখার পরে মডেল ইয়ার বলতে পারবেন না, এত ফ্রেশ, মানে মডেল ইয়ার বলা so tough.
9 রেজিস্ট্রেশন,
Ceiling, seat cover, লাইভটা সবাই শেয়ার করতে হবে। আর স্ক্রিনে একটা জিনিস দেখতে পাচ্ছেন, আমরা 2020-এর মডেলের এক্সিও দিব 9,50,000 টাকায়। যারা লোনে বা কিস্তির ফ্যাসিলিটির মাধ্যমে নিতে চান ওইবারে যোগাযোগ করবেন। যারা হাইস চাচ্ছিলেন আজকের লাইভে হাইসও পাবেন। এটা মডেল ইয়ার বলতে পারেন নাই কেউ। এবং দেখেন টায়ারগুলা দেখছেন, টায়ারটা দেখেন মাশাল্লাহ। ভাইয়া আসেন আসেন বড় ভাই, এটা ইঞ্জিন রুমটা একটু দেখাই দিবেন, ইঞ্জিন কন্ডিশনটা দেখাই দিই।
সব ওকে ওকে।
আমরা আছি কার ভিলেজ বিডি। বাইরে একটা চমৎকার গাড়ি আসছে, মাত্র আসছে, ওয়াশ হয়েছে, পলিশ হয়েছে, এখন এটা আমরা দেখাই দিব, সাথে থাকেন। আর লাইভটা যারা দেখতেছেন একটা শেয়ার দিয়ে দেন, একটা লাইক দিন। বড় ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। বড় ভাই, আমার এক ভাই জিজ্ঞেস করছে কেমন আছেন।
শরীরটা কেমন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা, ওই ভাইয়ের নাম হচ্ছে সাজন ভাই।
এই দেখেন
সাজন ভাই কেমন আছেন জানাবেন।
আলহামদুলিল্লাহ।
এটা মডেল ইয়ার বলতে পারলে গিফট থাকবো বলছিলাম, কারণ এটার কন্ডিশনটা এত ফ্রেশ, সাধারণত আমরা স্ট্যান্ডার্ড উপর নোয়াই পাই না।
সাজন
কাউসার ভাই মাশাল্লাহ, সত্যি কাউসার ভাই মাশাল্লাহ বলতে হবে, এই গাড়িটার কন্ডিশনটা সত্যি মাশাল্লাহ কন্ডিশন।
অরিজিনাল স্ট্যান্ডার্ড রূপ, অরিজিনাল স্ট্যান্ডার্ড রূপ, 2003-এর মডেল, 2003-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন বলে দিলাম আমরা।
হ্যাঁ বড় ভাই অরিজিনাল তো, আচ্ছা আমরাই বলে দিলাম। এই যে দেখেন, এই দিক থেকে শুরু করছিলাম যে এটা অরিজিনাল ওই স্ট্যান্ডার্ড উপর নোহা, অরিজিনাল নিচা ফ্লোরের নোহা, সিলিং, সিট কাভার, যেদিকে তাকাবেন মাশাল্লাহ। ভাইয়া এটা সিএনজি মনে করা আছে মেবি।
জি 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 জি, সিএনজি করা। এই দেখেন
ওয়াও, দেখছেন কন্ডিশনটা দেখছেন?
একটু দেখাই দেন।
এই পাশ থেকে দেখাই দিই। হ্যাঁ বড় ভাই, এই যে দেখেন, এগুলো দেখলে হ্যাঁ অনেক সময় বুঝে, যারা বুঝার ওরা বুঝে। আমার কুয়েতের ভাই লাইভটা শেয়ার করে দিন, দেশের বাড়ি কোথায় জানাইন।
আরেকটা আছে এই যে 2007-এর মডেল,
এই যে এই পাশে 2007-এর মডেল এবং রেজিস্ট্রেশন 13, 13-তে রেজিস্ট্রেশন।
13-তে,
এটা সিরিয়াল হচ্ছে 11, চট্ট মেট্রো নাম্বার।
এটা 11 চট্ট মেট্রো নাম্বার,
চট্টগ্রামের বাইরে লাইভে আছেন কিনা জানেন। বড় ভাই এটা ডাল গান খোলা দেন, বিসমিল্লাহ রহমান রহিম। দেন দেখি, আস্তে আস্তে দিয়েন, বেশি লড়তে দিয়েন না, বাজায় দিয়েন না। এই তো 120, 120, 120 লিটার সিএনজি করা আছে।
সিএনজি 120 20, হ্যাঁ 20, জি
জুয়েল রানা ভাই, হাইস নাই? হ্যাঁ ভাই হাইস আছে, হাইস আছে। আপনি টাইটেলটা দেখেন, টাইটেলটা দেখলে হয়তো বুঝতে পারবেন। শুধু আছে না, আপনার টাকা যদি কম থাকে আপনি 60 থেকে 70% কিস্তির ফ্যাসিলিটির মাধ্যমে নিতে পারবেন। 60 থেকে 70% কিস্তির ফ্যাসিলিটির মাধ্যমে নেওয়া যাবে।
আসেন।
বড় ভাই এই দুইটা,
এই যে আসেন, এবার একটু জাস্ট পরিচিত করি।
হ্যাঁ
এটা হচ্ছে 2020 মডেলের এক্সিও ইএক্স প্যাকেজ জি, অর্থাৎ body sensor, auto brake system, seat memory এবং 360 camera plus recording camera, desk cam সহ আছে।
ডেস্ক ক্যাম, আচ্ছা
ইএক্স প্যাকেজ এটা মাত্র 9,50,000 টাকা বা 9 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলেই আমরা এই গাড়িটা দিয়ে দিব। এবং এটা আমরা আপনাদেরকে লোন ফ্যাসিলিটি দিব। টোটাল দাম পড়বে হচ্ছে 30-50 50।
30-50। আচ্ছা এই নোয়াটার দামটা একটু বলে দেন ভাইয়া।
আসেন বলছি, আসেন। এই হচ্ছে হায়েস
হ্যাঁ হাই 21
2021 মডেল, 2021 মডেলের হায়েস মাত্র 13.5 থেকে 14 লাখ টাকা দিলে আমরা দিতে পারবো।
জিএল না সুপার জিএল?
জিএল 5 ডোর জিএল মাত্র 13.5 থেকে 14 লাখ টাকা দিলেই, ডাউন পেমেন্ট দিলেই আমরা বাকিটা ব্যাংক লোন করে দিব।
ব্যাংক লোনের মাধ্যমে নিতে পারবে।
টোটাল হচ্ছে দাম 36-50। এবার আসেন একটা আকর্ষণীয় গাড়ি দেখেন,
আচ্ছা
আকর্ষণীয় গাড়ি দেখেন, সামনে দেখেন, 2016 মডেলের টয়োটা আকুয়া, মাইলেজের রাজা। 2016 মডেলের টয়োটা আকুয়া, এই গাড়িটা 2021-এর রেজিস্ট্রেশন, 45 সিরিয়াল। দেখেন ভাই, গাড়িটা কিন্তু র অবস্থায় আছে। 45 সিরিয়াল, 2016 মডেল, অল অটো, 1500 সিসি হাইব্রিড এবং মাইলেজ পার লিটার তেলে 40 কিলোমিটার।
40,
আমি আপনাকে দেখাই দিচ্ছি, এই চাবিটা আনো। পার লিটার তেলে 40 কিলোমিটার। ভাই আজকে আমি নিজেই চালায় আসছি। ভাই আসেন, এভারেজ মাইলেজ দেখেন আপনার, এই দেখেন কত আছে এই বোর্ডে দেখান, কত আছে মাইলেজ?
39।
39 আছে, টোটাল 40 পেয়েছি, অর্থাৎ পার লিটার তেলে 40 কিলোমিটার,
পার লিটারে 40।
পার লিটারে 40। এই যে এখানে দেখেন এভারেজ মাইলেজ
এই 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 এবার মাইলেজ 39 পাইছেন। হ্যাঁ,
39 আছে, কিন্তু এখন যেহেতু শোরুমে ঘোরাঘুরি করছে, পার লিটার তেলে 40 পেয়েছি, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং ফ্রেশনেস দেখেন একদম প্র্যাকটিক্যাল।
একটু প্র্যাকটিক্যাল দেখাই দিলাম। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কি কালার হয়েছে বড় ভাই?
না এটা কালার হবে, কালার হয় নাই, হালকা টাচ আপ আমরা করাবো।
টাচ আপের কাজ আছে একটু না?
হ্যাঁ হালকা আমরা করাই ফেলবো।
ওকে, এটা মডেল ইয়ার কত ভাইয়া?
2016 মডেল, 2021-এর রেজিস্ট্রেশন,
16 মডেল, 21-এর রেজিস্ট্রেশন।
21-এর রেজিস্ট্রেশন,
টায়ার কন্ডিশন গুলো ভালো আছে এবং এটা 25 স্টার্ট, লিটারে মাইলেজও পাবেন প্রায় 40 থেকে 39, আমরা 40।
40 কিলোমিটার একদম মাপা, আমি নিজে চালিয়ে এসেছি।
আচ্ছা, এটা দাম বলেন কত?
এটার দাম মাত্র 14,50,000 টাকা, আকর্ষণীয় প্রাইস।
1450,
যেই প্রাইসে আপনি টোটাল আপনি বিক্রয়.com সহ অন্যান্য খুঁজে দেখেন কোথাও পাবেন না, মাত্র 14,50,000, 14.50।
অনলি 1450,
দেখেন গাড়িটা ঘুরে দেখেন, 50,
অনলি 1450। এই হচ্ছে কন্ডিশন।
মাত্র 14,50,000,
ওকে, ঠিক আছে, পজিশন লাইট 1450, সামনে গ্লাস অরিজিনাল।
সব অরিজিনাল, সামনে গ্লাস না, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কোথাও কোনো ই নেই।
আচ্ছা, এবার আসি নোয়াটা বলেন, নোয়াটা মডেল বলেন, দাম বলেন বড় ভাই।
এবার আসেন, নোয়াটা হচ্ছে 2003-এর মডেল, 2009 registration, original standard roof. Original standard রূপের নোয়া যারা খুঁজছেন সিলেটের ভাইরা, তাদের জন্য 120 লিটার সিএনজি করা এই গাড়িটা মাত্র আমরা প্রাইস রেখেছি মাত্র 9,70,000 টাকা, 970।
120, 970,
দেখেন একটু ঘুরিয়ে দেখেন, মাত্র 9,70,000, 2003-এর মডেল, 2009 registration, 5 door GL, original standard roof, মাত্র 9,70,000,
9,70,000, 9 রেজিস্ট্রেশন, অনলি 9,70,000। এই যে দেখেন কন্ডিশন,
মাত্র 9,70,000, 190, 120 লিটার সিএনজি করা।
সিএনজি করা।
আসেন 2007-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন, 2007-এর মডেল, 13-তে registration, original standard roof, Chatto metro number, original standard roof, প্রত্যেকটা গ্লাস থেকে শুরু করে সবকিছু অরিজিনাল,
হ্যাঁ, এটা ইঞ্জিন গিয়ার বক্স কি অবস্থা বড় ভাই?
সব ঠিক আছে, কোথাও কোনো প্রবলেম নেই।
এই যে সিরিয়াল চট্টমেট্রো, যারা চট্টমেট্রো চট্টগ্রামের ভাইরা আছেন কিনা সাথে জানাবেন, চট্টগ্রামের ভাইরা নিতে পারেন।
এই গাড়িটা আজকে দিব মাত্র 10,20,000 টাকায়, মাত্র 10,20,000 টাকায়।
10,20,000। আচ্ছা, পিছনে আসছি যেহেতু পিছনের গাড়িগুলো দেখা যায়।
আসেন, টয়োটা অল্প বাজেটে যারা একটা গাড়ি চাচ্ছেন তাদের জন্য টয়োটা প্রোবক্স জিএল 2003-এর মডেল, 2003-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, 21 সিরিয়াল। এই গাড়িটা আপনাদেরকে, এবং এটা 180, এটা 80 লিটার সিএনজি করা, 80 লিটার, 2003-এর মডেল, 2000, হ্যাঁ অরিজিনাল, জি, 2003-এর মডেল, 2007-এর 8-এর রেজিস্ট্রেশন,
80 লিটার। সামনে গ্লাসটা অরিজিনাল বড় ভাই? অরিজিনাল। 3-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন,
সিএনজি করা,
সিএনজি করা আছে, পেপারস আপডেট।
Papers update. এই গাড়িটা দিব মাত্র 8 লক্ষ, মাত্র 6,80,000 টাকা, 6,80,000 টাকা।
এটার দাম কত বললেন? 6 লাখ 80।
আসেন এটা এক্সিও ফিল্ডার দেখাই দর্শক।
এক্সিও ফিল্ডার।
এটা হচ্ছে 2009-এর এক্সিও ফিল্ডার, 2009-এর মডেল, 2014-তে রেজিস্ট্রেশন। আমাদের কাছে আরেকটা ফিল্ডার আছে 2013-র মডেল, 2018-তে registration, 34 serial, white colour, original তেলের গাড়ি। এই গাড়িটা আমাদের ডিসপ্লেতে নাই, আপনারা যোগাযোগ করলে পেয়ে যাবেন। আসেন, 2009-এর মডেল, 2014-তে রেজিস্ট্রেশন, এক্সিও ফিল্ডার, 1500 অল পাওয়ার, সিএনজি করা, জি, 80 লিটার সিএনজি করা,
এটা কি সিএনজি করা আছে ভাই? সিএনজি করা আছে না? টিভি একেবারে কমলা এবং সামনে পিছনে গ্লাস অরিজিনাল আছে।
প্রত্যেকটা গ্লাস সহ সবকিছু অরিজিনাল। এই যে ভাই,
এই সিএনজি করা আছে, হ্যাঁ, সিলিন্ডার আলহামদুলিল্লাহ ভালো আছে। ওকে, পেপারস কি অবস্থা বড় ভাই?
Papers update.
Papers update.
এই গাড়িটা মাত্র 13,70,000 টাকা, মাত্র 13,70,000 টাকা।
এটা প্রাইস কত যান? 13 লাখ 70। ওকে, এরপর থাকবে প্রিমিয়াম,
যারা প্রিমিও চাচ্ছেন, চট্টমেট্রো প্রিমিও আছে, 2008-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন।
8-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, এটা কিন্তু ফেস স্লিপ করা, 2018-র ফেস স্লিপ করা, 2018 ফেস স্লিপ করা, 2008-এর মডেল, 2012-তে রেজিস্ট্রেশন,
আচ্ছা, এটা push start.
Push start, all power, biscuit colour, G superior.
এটা কি সিএনজি এলপিজি করা আছে ভাই?
হ্যাঁ, সিএনজি করা আছে, জি,
সিএনজি করা আছে না? তো টায়ারের কন্ডিশনটা এমন হবে?
ভালো। 2008-এর মডেল, 2012-তে রেজিস্ট্রেশন এবং ফেস স্লিপ করা। এই গাড়িটা মাত্র 18 লক্ষ টাকা আস্কিং প্রাইস, মাত্র 18 লক্ষ টাকা।
18 লক্ষ। ওকে, 18 মডেল, 18 লক্ষ টাকা।
আসেন এক্সিওতে, 2020-এর মডেল, 2020-এর মডেল এক্সিও অকটেন ড্রিভেন, 4.5-এর গাড়ি, মাত্র 50,000 মাইলেজ। এটা বডি সেন্সর পাবেন, 360 ক্যামেরা পাবেন, সিট মেমোরির ক্যামেরা এবং ডেস্ক ক্যামেরা, প্লাস হচ্ছে আপনার রেকর্ডিং ক্যামেরা সহ, এবং অটো ব্রেক সিস্টেম আছে, এবং 3 মিটার, 3 মিটারের গাড়ি।
আচ্ছা,
এই গাড়িটা হচ্ছে ইএক্স এর মধ্যে সবচেয়ে হাই গ্রেডের জি প্যাকেজ, 4.5 এবং 50,000 মাইলেজ। দেখেন বডি সেন্সর সহ, যেটা অন্য বডি সেন্সর খুব গাড়িতে পাবেন না। রিকন্ডিশন, মাত্র 9 লক্ষ থেকে 9,50,000 টাকা ডাউন পেমেন্ট দিলেই আমরা এই গাড়িটা আপনাদেরকে দিতে পারবো।
এটা রেজিস্ট্রেশন করতে কেমন খরচ লাগবে ভাই?
1,55,000, এই দেখেন।
1,55,000 না?
হ্যাঁ, 1,55,000 পোর্ট থেকে আসছে, দেখছেন?
আচ্ছা আচ্ছা,
আমি নিজে পোর্ট থেকে চালিয়ে নিয়ে আসছি, আমি নিজেই চালিয়ে নিয়ে আসছি, কথা বুঝতে পারছেন?
ও আচ্ছা,
সো এই গাড়িটার টোটাল দাম থাকবে হচ্ছে 30 লাখ 50, 30 লাখ 50, বাট আপনার 9 থেকে 9.5 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলেই আমরা বাকিটা ব্যাংক লোন করে দেবো।
30-50
60 কিস্তিতে পরিশোধ করবেন, খুব সহজভাবে 60 কিস্তিতে পরিশোধ করবেন, 5 বছর সময় পাবেন। আবার বলি, আপনার এক্সিওর মধ্যে অনেক ধরনের এক্সিও আছে, বাট এইটা হচ্ছে খুব হাই গ্রেডের। এই গ্রেডের কারণে একটু দামটা বেশি পড়বে, 30 লক্ষ 50, কারণ এই গ্রেডের এবং 50,000 মাইলেজ 4.5-এর গাড়ি খুব কম পাওয়া যায়। এইটা পাবেন অকটেন দিবেন, আসেন অনলি অকটেন দিবেন।
অনলি অকটেন নেবেন। ওকে, এটা 9,50,000-এর মতো ডাউন পেমেন্ট দিলে নিতে পারবে, তাই তো?
হ্যাঁ, 9 লক্ষ থেকে 9,50,000 টাকা ডাউন পেমেন্ট দিলেই নিতে পারবেন না।
এটা দেবেন?
এবং এবার আসি হায়েসে। এটা হচ্ছে 2021 মডেল, 4 পয়েন্ট এবং মাইলেজ হচ্ছে 93,000।
হ্যাঁ, বলতে পারেন।
4 পয়েন্ট মাইলেজ 93,000,
এটা নতুন গাড়ি ভাই,
নতুন গাড়ি, বডি সেন্সর সহ, ডুয়েল এসি। আমরা সিটগুলো বসানো নাই, সিটগুলো আমরা বসিয়ে দিব।
এটা ডাউন পেমেন্ট কেমন লাগবে ভাই?
এটা ব্ল্যাক প্রাইম কিন্তু, কথা বলছেন ভাই, এটা কিন্তু ব্ল্যাক প্রাইম, 2021 মডেল, 4 পয়েন্টের গাড়ি এবং 93,000 মাইলেজ।
আচ্ছা, 93,000 কিলো চলা, 2020-এর মডেল।
এটা 13 থেকে 15 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলেই আপনাদেরকে আমরা দিতে পারবো। টোটাল দাম পড়বে 36.50, বাকিটা ব্যাংক লোন। টোটাল দাম পড়বে 36.50, 5 বছরের সহজ কিস্তিতে পরিশোধ করবে। 13 থেকে 15 লাখ টাকা যা দেন, যতটুকু আপনি ডাউন পেমেন্ট দিবেন আপনার ইনস্টলমেন্ট ততটা কমে আসবে। Hiace GL 5 door,
okay,
body sensor সহ। আসেন, এই যে প্রাডো, নির্বাচনের জন্য এই মুহূর্তে নির্বাচন দ্বার প্রান্তে, এই নির্বাচনের জন্য যারা চাচ্ছেন প্রাডো 2001 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, 2001 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন,
সানরুফ সহ। হ্যাঁ,
সানরুফ সহ।
সানরুফ সহ 7 সিটার অপশনও আছে,
7 সিট সানরুফ অকটেন দিবেন,
টায়ারগুলো ভালো আছে। হ্যাঁ, এটা কি অকটেন দিবেন ভাই?
এটা ভালো অকটেন দিবেন ভাইয়া, দেখতেই তো পাচ্ছেন। এই গাড়িটা আপনাদেরকে দিব মাত্র 18,50,000 টাকা। এত ফ্রেশ গাড়ি পাবেন না কিন্তু, এত ফ্রেশ গাড়ি কিন্তু পাবেন না।
1850, অনলি 1850, অনলি 1850, একের মডেল।
18,30,000।
বড় ভাই কই হারা গেলেন? আসেন আসেন।
2001-এর মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, 7 সিট সানরুফ অকটেন দিবেন, মাত্র 18,50,000 টাকা, 18,30,000 টাকা, 18,30,000।
1850, 30, 18 30,
আসেন আমরা সেম দামে আরেকটা গাড়ি দেখে আসি। এটা হচ্ছে 2003-এর মডেল, 2001-এর মডেল, 2006-এর রেজিস্ট্রেশন, 7 সিট সানরুফ অকটেন দিবেন,
1850,
এটাও 18,30, 18,30।
1830। এটা কিন্তু সানরুফ আছে। হ্যাঁ,
সানরুফ এবং অকটেন দিবেন, সানরুফ 7 সিট, সানরুফ 7 সিট, 2003-এর মডেল, 2001-এর মডেল, 2006-এর রেজিস্ট্রেশন, সানরুফ 7 সিট, 2001-এর মডেল। দেখেন এটাও মাত্র 18,30,000 টাকা, মাত্র 18,30,000।
1830।
দেখেন ভিতরটা দেখেন,
পেপারস কি অবস্থা আছে বড় ভাই?
Papers update,
papers update. হ্যাঁ, 18 লক্ষ 30।
অকটেন দিবেন, সুপার ফ্রেশ।
ওকে, এটা কি 52 টাকা ভাই?
হ্যাঁ আসেন, এই মাত্র 18,30,000। এখন কেউ চাচ্ছেন যে না আমার বাজেটটা কম, তার জন্য আছে 52 টাকা ট্যাক্সের।
52 টাকা ট্যাক্স,
এটা হচ্ছে 99 মডেল, 2000-এর রেজিস্ট্রেশন, 99 মডেল, 2000-এর registration, Prado TX limited, 99 model, 2000-এর registration, Prado TX limited, 7 seat এবং ডিজেল চালিত, ডিজেল
ডিজেল। ঠিক আছে, এটাতে কিন্তু মনিটর আছে।
7 সিট এবং ডিজেল চালিত। এই গাড়িটা মাত্র আকর্ষণীয় প্রাইস,
এটা পেপার কি অবস্থা?
আকর্ষণীয় পেপারস আপডেট, ফেল আছে আপডেট করে দিব,
ঠিক আছে, ডিজেল চালিত।
ডিজেল চালিত।
দেখা দিলাম, এক ভাই লাইভে আছে তো ওই জন্য ভালো করে দেখা দিলাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা দেখার অপেক্ষা করতেছে এক ভাই। ঠিক আছে, কোনো হিটিং স্পিড নাই তো ভাই?
দেখেন গাড়ি অরিজিনাল কালার এখনো, কিচ্ছু নাই, শুধু এই জিনিসগুলো কালার করা, তাছাড়া যা আছে সব অরিজিনাল, ফুড স্টেপ সহ।
30টা বাস,
99 মডেল, 2000-এর রেজিস্ট্রেশন, ডিজেল চালিত, 2700 সিসি, 52 টাকা ট্যাক্সের এই গাড়িটা মাত্র আজকে দিব 13 লক্ষ টাকায়, মাত্র 13 লক্ষ টাকায়, মাত্র 13 লক্ষ টাকা।
13 লক্ষ, অনলি 13 লক্ষ টাকা। ওকে, এরপর আমরা প্রবক্সে আসি।
আসেন, 2003-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন, অল অটো এবং এলপিজি করা এই প্রোবক্সটা আমরা আজকে আপনাদেরকে দিব মাত্র 6,70,000 টাকা।
6 লাখ 70।
6 লাখ 70।
6 লক্ষ 70। অ্যান্ড্রয়েড মনিটর আছে। সিসি 1500।
1500, অল পাওয়ার।
অল পাওয়ার 1500, অল পাওয়ার 1500। এই দেখ, সামনে পিছনে গ্লাস অরিজিনাল আছে।
1500 অল
বাম্পার করা আছে। তোমার টায়ারগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে।
জি জি জি
তাহলে কত ভাইয়া, দাম কত দাঁড়াইলো?
মাত্র 6,70,000।
6 লাখ 70।
এবং দর্শক, আমরা কিন্তু কার ভিলেজ বিডি থেকে Business 99 এবং কার ভিলেজ বিডি, আগামীতে আমরা কিন্তু কার ভিলেজ বিডির পেজ থেকে Business 99-এর সাথে যুক্ত হয়ে একসাথে আমরা একটা লাইভ করব, ইচ্ছা আছে, আপনাদের আমন্ত্রণ থাকলো। আর কার ভিলেজ বিডি, 1 গিরিধারা, ঢাকা চিটাগং হাইওয়ে, কদমতলি, ঢাকা, সাইনবোর্ডের একটু আগে এবং সাদ্দাম মার্কেটের কাছাকাছি। এই কার ভিলেজ বিডিতে আপনারা সব ধরনের সেকেন্ড হ্যান্ড এবং রিকন্ডিশন দুইটা গাড়ি পাবেন, লোন ফ্যাসিলিটি পাবেন। এবং কার ভিলেজ বিডি কিন্তু সবসময় আপনাদের আমন্ত্রণ করে। যারা লোকেশনটা বুঝতে পারছেন না, গুগলে কার ভিলেজ বিডি সার্চ দিলে লোকেশন পেয়ে যাবেন। গুগলে কার ভিলেজ বিডি সার্চ দিলেই লোকেশন পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।